হ্যালো বন্ধুরা, নতুন একটা সকালে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক গুড মর্নিং। সবার আজকের দিনটা খুব খুব ভালো কাটুক। এখন বাজে ওই সকাল 10টার মতো। আর এদিকে আমি দেখো বিছানা কিন্তু আগেই তুলে ফেলেছি, আর মেয়েকে পড়তে বসিয়েছিলাম একটুখানি, তো তার বইগুলো ওই জন্য তুললাম। তুলে আবারও বিছানাটা একটুখানি ঝেড়ে নেব, কারণ বিছানাতে ও বিস্কুট খাচ্ছিল আর বিস্কুটের গুঁড়োতে বিছানাটা পুরো ভর্তি হয়ে গেছে। ওদিকে সকাল থেকে শরীরটা আমার আজকেরও আবারও খারাপ হয়েছে, জানি না কী কারণে, হয়তো প্রচণ্ড গরমের জন্য এরকম হচ্ছে। কদিন শিলাবৃষ্টির জন্য বেশ ঠান্ডা পড়েছিল, কিন্তু আবারও আজকে সকাল থেকে প্রচণ্ড গরম লাগছে, মানে কালকে রাতের থেকেই হচ্ছে এটা। তো তোমার দাদাভাই আজকে সকালবেলার সমস্ত কিছু কাজ টাজ করেছে, আমি কিছু করতে পারিনি। ও বললো তোমাকে উঠতে হবে না, থাক এখন শুয়ে থাকো, আমি সব করে নিচ্ছি। এমনিতেই ঘরদোর ঝাড় দেওয়া, সিঁড়ি ঝাড় দেওয়া, আবারও ঘরদোর মোছা, সিঁড়ি মোছা, বাসন মাজা, এইসব করতে করতে না জলটা তোলা হয়ে ওঠে না, যেহেতু 1 ঘন্টার মতো জল দেয়। তাই তোমার দাদাভাইকে বলি তুমি উঠে জলগুলো শুধু তুলে নেবে, আর বড় বড় বালতিগুলো না চাগিয়ে বাথরুমে ভরে দেবে, কারণ আমি না অতটা চাগাতে পারি না অত বড় বড় বালতি, আর যেহেতু আমার হাতটা ভাঙা, তার জন্য কিন্তু বেশি বড় বড় বালতি চাগালে আমার হাতটা ব্যথা হয়। তো যাই হোক, সকালবেলা তোমার দাদাভাই তো ঝাড় দিয়ে মুছে নিয়েছে, আমি আবারও একবার ঝাড়টা দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো ফ্রেন্ডস, প্রচণ্ড গরম হচ্ছে, তো মাঝে মাঝে হাওয়াটা দিচ্ছে, ভাল লাগছে। শরীরটা সকাল থেকেই আমার ভালো নয়, মানে গরমের চোটেই মনে হচ্ছে আমার এরকম হচ্ছে মাঝে মধ্যেই। তো সকালবেলা তোমার দাদাভাই সমস্ত কাজ করেছে, আর আমি একটু শুয়েছিলাম, বললো তুমি একটু শো, জল টল তুলে তারপরে আমাকে ডাকলো, আমি স্নান করলাম। কিন্তু কি আর করা যাবে বলো, রান্না তো করতেই হবে, নাহলে খাবো কি। তো আজকে কালকের মতোই ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি হচ্ছে, নিরামিষ। আজকে এমনিতেই শনিবার, তার উপরে তোমরা তো জানো 4 দিন নিরামিষ হচ্ছে। আর ভাত হচ্ছে, ভাত মনে হয় হয়েই গেছে। তো তরকারিটা দেখি কতটা হলো। কালকের মতো গায়ে গায়েই তরকারিটা করব, মাখা মাখা হলে তবেই ভালো লাগে, এক তরকারি ভাত তো।
তো ভাতটা এখনও একটু হতে বাকি আছে। এদিকে ঠাকুর বাসনগুলো সব মেজে নিয়ে সমস্ত কাজগুলো করলাম। এবার মেয়েকে স্নান করাবো। শুধু শুধু ওদের বাড়ি গেলাম, বললাম যে স্নানটা করিয়ে দিয়ে যাই। 11:30 বেজে গেল। তো যাই হোক, এখনও কিছু খাইনি। সকালবেলা দুটো বিস্কুট খেয়ে খালি ওষুধ খেয়েছিলাম, ওষুধ এনে দিয়েছিলো তোমার দাদাভাই। তো চলো ওকেও মুড়ি দেবো, আমিও মুড়ি খাবো। খেয়ে নিয়ে মেয়েটাকে নিয়ে আসতে যেতে হবে। এলে একবার ভাত খাইয়ে দেবো মানুকে, ওকে স্নানটা করিয়ে দিয়ে একবার ভাতটা খাইয়ে দেবো। তো বন্ধুরা আমার রান্না ওদিকে শেষ, এদিকে সব গোছগাছও হয়ে গেছে করা। আর এই যে বাসন কোসন সব মেজে নিয়েছি, আর এই জলগুলো তোমার দাদাভাই তুলে দিল। আর ওদিকে আমার মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, ওই দেখো খেলা করছে। একটু পেয়ারা কেটে দিয়েছিলাম, পেয়ারাটা খেয়েছে। এখন আর ভাত খাওয়াবো না, একটু পরে খাওয়াবো। এখন ওই 12:30টার মতো বাজে। তো চলো এদিকে আমার গোপালকে আগে সেবাটা দিয়ে দিই। ওদিকে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর কদিন গান শোনার চক্করে কিন্তু আমার কাজ একদমই হচ্ছিল না। তো আজকে ভাবছি এগুলো বসিয়ে রাখবো, আর কালকে রবিবার, কালকে এগুলো তাতাল মেরে পরশু দিনকে গিয়ে দিয়ে চলে আসবো। তো ফ্রেন্ডস চলো তাহলে এখন একটু কাজ করি, তারপর খাওয়া দাওয়া করবো, মেয়েকে খাওয়াবো। চলো তাহলে পরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
ওটা কি?
এটা ধূপ তো না, ধূপ, এটা হলো গোপাল দাদার হাম।
হুম হুম। গোপাল দাদা কি সব মা আমার একটা মাছা একটা হাম।
তো বন্ধুরা ওদিকে আমার মেয়েকে আনতে গেছিলাম সন্ধ্যেটা দিয়ে, আর একেবারে কিছু মানে দোকান করার ছিল, তো সেইগুলো নিয়ে এলাম। মানে গোপালের জিনিসগুলো, ধূপটা ফুরিয়ে গেছিলো, তারপর আটা ছিল না, এই যে আটা নিয়ে এলাম। এই যে একটা সুতলও নিয়ে এলাম, গরমেতে সুতলটা শেষ হয়ে গেছে, তো তার জন্য। তো চলো ফ্রেন্ডস, ওদিকে রুটিটাও হয়ে গেছে। আর সন্ধ্যেবেলা যাব হচ্ছে গিয়ে ওই যে হরিনাম হচ্ছে যে আজকে রাস গান, তো শুনতে যাব। সন্ধ্যেবেলা বলতে রাত্রেবেলা 12টা থেকে আরম্ভ হয়, তার একটু আগে যাব। কতক্ষণ থাকতে পারবো জানি না, তবে সবটা তোমাদের সাথে কালকে শেয়ার করব। আজকের ভিডিওটা আর এগিয়ে নিয়ে যাব না। চলো আজকের মতো টাটা, তাহলে পরের ব্লগে আবারও দেখা হচ্ছে।